আসসালামু আলাইকুম। বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা যারা দীর্ঘদিন ধরে বাংলাদেশ ক্রিকেটটাকে দেখে আসছে, অর্থাৎ এবছর কিছু কথা না বললেই নয়, এশিয়া কাপ আসলো, বাংলাদেশ সবচেয়ে ভালো টিম এবং সবচেয়ে ভালো ভালো খেলোয়াড় নিয়ে গিয়েছিল। আর সেই জায়গা থেকে আমি বলবো যে এশিয়া কাপে যেভাবে তারা লাস্ট দুইটা ম্যাচ খেললো, বিশেষ করে ভারতের সাথে এবং গতকালকে পাকিস্তানের সাথে, সবচেয়ে বড় কথা হচ্ছে দেখেন নুরুল নুরুল হাসান সোহান এবং জাকের আলী অনিক, এই দুইজনের মধ্যে জাকের আলী অনিককে লিটন অসুস্থ বা ইনজুর, এর জন্য জাকের আলীকে ক্যাপ্টেন দেওয়া হয়েছে, যেখানে নুরুল হাসান সোহান স্কোয়াডে আছে, তাকে না খেলিয়ে এবং তাকে ক্যাপ্টেন্সিও না দিয়ে জাকের আলী অনিককে তিনি খেলাচ্ছেন। কিন্তু দীর্ঘ যে আইসিসি ইভেন্টগুলো চলতেছিল, সেই ইভেন্টগুলোতে জাকের আলী অনিকের একটা ছক্কাও নাই, ঠিক আছে, একটা ছক্কা নাই, কিন্তু খেলতেছে টি টোয়েন্টি ফরম্যাটে। কথা হচ্ছে গতকালকে পাকিস্তানের সাথে যে ম্যাচটা হয়েছে, মাত্র একশো সাঁইত্রিশ রান বা ছত্রিশ রান টার্গেট ছিল, অর্থাৎ সিঙ্গেল নিয়ে নিয়েও কিন্তু চাইলে ম্যাচটা জেতানো যেত। সেটা না করে প্রত্যেকটা খেলোয়াড় আইসাই মনে হচ্ছে ছক্কা প্র্যাকটিস করতেছে। কি অদ্ভুত একটা দেশে বাস করি আমরা, মানে কিভাবে কোন ফরম্যাটে কত রানে কিভাবে ব্যাটিং করতে হবে সেইটা এই আসলে বাংলাদেশের ক্রিকেটে টিমে যারা আছে তারা আসলেই জানে না। শুরু থেকে তারা ছক্কা হাঁকাবে, মানে সহজ কথা হচ্ছে ছক্কা যেভাবে প্র্যাকটিস করছে ম্যাচে তারা ওইভাবেই ছক্কা খেলতেছে। তো এই যে বিষয়গুলা, এগুলা সত্যি আমাদেরকে প্রশ্নবিদ্ধ করে, কি করতেছি আমরা আসলে, কি করতেছি? এদের পিছনে আমরা কোটি কোটি টাকা ইনভেস্ট করতেছি, কিন্তু বহির্বিশ্বে অস্ট্রেলিয়া, ইংল্যান্ড এরকম পারফর্ম করলে তাদের অন্তত তিন মাসের বেতন কর্তন করা হতো। তারা জিতলে যেভাবে বোনাস দেওয়া হয়, হারলে তাদের বেতন কর্তন করা উচিত। অন্তত আমি মনে করি প্রত্যেকটা খেলোয়াড়ের, এই স্কোয়াডের প্রত্যেকটা খেলোয়াড়ের তিন মাসের বেতন কর্তন করা হোক। তারা এই দায়িত্ব জ্ঞানহীন ব্যাটিং কেন করলো, কেন কেন করলো এইভাবে ব্যাটিং? এই ব্যাটিং করার তো কথা ছিল না। ম্যানেজমেন্টে যারা আছে তারা উপর থেকে কি মেসেজ দিচ্ছে আমি আসলেই জানি না। তো সেই জায়গা থেকে বলবো অবশ্যই প্রত্যেকটা খেলোয়াড়ের বেতন তিন মাসের জন্য কর্তন করা হবে। আর এই তিন মাসের বেতন রাষ্ট্রের ক্রিকেটের বিভাগীয় ক্রিকেটের উন্নয়নে তারা ব্যয় করবে, ঠিক তাহলে শিক্ষা পাবে। নয়তো এরা বারবার এই ভুলগুলো করতেই থাকবে, করতেই থাকবে, করতেই থাকবে। আর কত শিখবে? মানে।